আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে রংপুরের এমন একটি জায়গায় আসছি যেখানে ষাট টাকায় চিকেন বিরিয়ানি আর একশো টাকায় গরুর মাংস দিয়ে জমিয়ে খেতে পারবেন। বিরিয়ানির প্লেট মাত্র বিশ টাকা, চিকেনের প্রাইস চল্লিশ টাকা আর গরুর মাংস হাফ প্লেট আশি টাকা। কোথায় পাবেন লোকেশনটা শেয়ার করছি। পদাগঞ্জের যে আমচত্বরটা আছে, এই আমচত্বরের সোজাই যে রাস্তাটা আসলো, এই রাস্তা দিয়ে আসবেন। এখানে দেখবেন একটি সাইনবোর্ড আছে, পদাগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহের মাঠ। এর অপোজিটেই যে দোকানটা অবস্থিত, এই সেই দোকান। এখন মূলত চারটা বাজে, লাঞ্চের টাইম পার হয়ে গেছে, তারপরেও আমরা অর্ডার করলাম। এখানে দেখেন চার পিস গরুর মাংস, এটার দাম রেখেছে আশি টাকা। আর এই যে একটা মুরগির পিস দিয়েছে, এটার দাম রেখেছে চল্লিশ টাকা, সালাদ ফ্রি। যে এক প্লেট বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এর দাম রেখেছে বিশ টাকা। তো আমি খাওয়া শুরু করে দিলাম। যেহেতু একটু লেটে আসছি, খাবারটা হালকা গরম, বেশি গরম না। তো আমি প্রথমে মুরগির পিসটা নিলাম, এটা ট্রাই করে দেখি এটা কেমন। দেখেন পিসটা কিন্তু চল্লিশ টাকা হিসাবে বড়ই আছে, তাই না? তো আমি প্রথমে গ্রেভি দিয়ে খেলাম, সবই ঠিক আছে, তবে আমার মনে হয় যে একটু লবণ বা একটু ঝাল আর একটু বাড়িয়ে দিলে অল্প একটু ভালো হতো। যাই হোক, মরিচ মানে ঝাল একটু কম হয়েছে। তো চিকেন খেয়ে দেখলাম, চিকেনও সেম। দেখেন এটা কিন্তু শক্ত। ব্রয়লার মুরগিটাকে প্রথমে ইনারা তেলে ভাজছে, আমি যেটা দেখলাম, মানে রোস্ট যেভাবে করে ওইভাবেই করছে, শুধু এখানে চিনি আর হচ্ছে টক দই দেয়নি। টক দই চিনি দিলে পুরো রোস্ট হয়ে যেত আর কি। দাম অনুযায়ী কোয়ান্টিটি, খাবারের মান ঠিক আছে। এখন ট্রাই করব গরুর মাংস। এখানে দেখেন চার পিস গরুর মাংস দিয়েছে, তবে আমার মনে হচ্ছে দুই পিসই চর্বি দিয়েছে। চর্বি জাতীয় খাবার আবার আমার অত পছন্দ না। আর এখানে তেল বেশি ব্যবহার করেছে মুরগিতেও এবং গরুর মাংস। তারপর আমি খেয়ে দেখি এটা ফ্রেশ মাংস ছিল। হুম, গরুর মাংস সেম বলবো যে একটু ঝাল লবণ বাড়িয়ে, মানে একটু কড়া করে রান্না করলে আমার মতে ভালো হতো। বেশি তেল দিলে এমনিতেই তরকারি আমার কাছে অত ভালো লাগে না। যাই হোক, যারা তেল চর্বি পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। তো আমি আর খেতে পারলাম না, ফ্রেশ হলাম। এখানে কারেন্ট ছিল না, এত গরম যে আমি গরমে একদম ভিজে গেছি। তো আমি একটু স্প্রাইট খেলাম। এখানে বিল আসছে একশো চল্লিশ টাকা, বিল দিয়ে দিলাম। দোকানের নাম কি?
স্বাধীন বিরিয়ানি হাউস।
স্বাধীন বিরিয়ানি হাউস। এখানে বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
খুব ভালো না?
জি।
আর এখানে ব্যবসা কতদিন থেকে করতেছেন?
গত আম সিজন থেকে, গত বছর আম সিজন থেকে।
ও আচ্ছা আচ্ছা। আমের সময় বেচা কেনা বেশি হয় নাকি এমনিতেই?
আমের সময় এমনি বেশি হয়, কিন্তু এখন অফ সিজন একটু কম।
ও আচ্ছা।